তিনটা পারবেন? হ্যাঁ বল।
জীবন দিয়া দ্বারে আমি দেখেছিলাম, সে আমায় এখনো কি দিয়ে গেল।
হ্যালো, আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো,
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, আমি আপনার সাথে একটা গেমস খেলবো, আপনি কি গেমসে খেলবেন?
আচ্ছা বলেন।
আচ্ছা, গেমসটা হলো চাচা, অক্ষর দিয়ে গান গাওয়ার সুযোগ আছে এবং সংখ্যা দিয়ে গান গাওয়ার সুযোগ আছে। আপনি কি অক্ষর দিয়ে গান গাবেন নাকি সংখ্যা দিয়ে?
সংখ্যা দিয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কাকা, আপনি একটা টোকেন তুলবেন, টোকেনে যে সংখ্যাটা লেখা থাকবে আপনার সেই কটা গান গাইতে হবে, বুঝছেন?
হ্যাঁ
আর গান গাওয়ার পরে আপনি একটা টোকেন তোলার সুযোগ পাবেন, আর টোকেনে যেটা লেখা থাকবে আপনি সেই পুরস্কারটা পেয়ে যাবেন। ওকে?
ওকে।
তো কাকা, আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল খালেক,
আচ্ছা কাকা, আপনার বাসা কোথায়?
বাসা পল্লী বিদ্যুৎ।
আচ্ছা, তো কাকা, গাড়ি এটা কি আপনার নাকি ভাড়া চালান?
বলেন। না, জুমার গাড়ি।
আচ্ছা, কত করে দিনে?
তিনশো টাকা।
ও আচ্ছা আচ্ছা, ইনকাম হয় কেমন চাচা?
এই সাতশো আটশো এরকম।
ওকে চাচা, তাহলে আমরা খেলাটা শুরু করে দিই। হ্যাঁ, তো কাকা, আপনি এখান থেকে একটা টোকেন তোলেন।
হ্যাঁ বলেন। আচ্ছা
হ্যাঁ, দেখান টোকেনটা কি উঠছে। হ্যাঁ দেখান। হ্যাঁ, চার। কাকা চার উঠছে, তার মানে আপনাকে চারটা যে কোনো গান গাইতে হবে। তো আপনি কি পারবেন?
হ্যাঁ, কোন কি
যে কোনো গান অল্প অল্প গাইলে হবে। হ্যাঁ বলেন।
সখিনা বলে মা এ দুঃখ গেল না জ্বালা সহে না প্রাণে, মাঝে মা বলিবে দুঃখ করে এ জ্বালা সহে না প্রাণে।
হ্যাঁ, একটা হয়েছে কাকা, আর তিনটা বাকি।
জীবন জীবন দিয়া দ্বারে আমি দেখেছিলাম, সে আমায় এখনো দিয়ে গেল।
তিনটা পারবেন? হ্যাঁ বল। হয়েছে, আর একটা বলেন নেক্সট।
ধরন গেল না রে আয়া দুটো জীবনে। গান করবে গেলে ভারী বানে গানে গান নাহলে কোয়া দেবো না।
আচ্ছা আচ্ছা, কটা গাইছেন?
তিনটে।
তিনটা। আর একটা লাস্ট, আর একটা একটু ভালো করে গান। কি কি গান জানেন?
আর কি গান দিয়ে গান তো
আগেকার যুগের গান আপনি পারেন না?
আগেকার যুগের গাড়ি তো যে ও গান তো ভারী ভারী, ও তো বড় বড় করলে পরে কদম গাছে থাই করে কৃষ্ণ এ জীবন রাখবো না দুনিয়ায়।
হ্যাঁ বলেন।
বাজান আর পারো না।
আচ্ছা ঠিক আছে কাকা। তো কাকা, এই গেমসটা খেলে আপনার কেমন লাগলো?
ভালো লাগলো।
আপনি এখান থেকে একটা টোকেন ওঠান, না টোকেনে যে পুরস্কারটার নাম লেখা থাকবে আপনি সেটা পাবেন। ওকে বলেন দেখি কি উঠছে।
চাদর।
চাদর উঠছে। তো কাকা একটা চাদর পুরস্কার পেয়ে গেছে। তো চাচা আপনার এই গেমসটা খেলে কেমন লাগলো?
বলেন, ভালো লাগলো।
আচ্ছা ঠিক আছে চাচা, তাহলে আপনি আপনার উপহারটা বুঝে নেন।
আচ্ছা,
চাচা আপনি উপহারটা বুঝে পাইছেন? আপনি কি খুশি?
হ্যাঁ পাইছি। হ্যাঁ।
আচ্ছা চাদরটা খুলেন, খুলে দেখান,
ও কাকা মাখো।
চাচার কাছে দিয়ে দেন। করো।
হ্যাঁ
কাকা পুরা মাখো।
হ্যাঁ হ্যাঁ
আহ! এ পুরা।
চাচা আপনি এই চাদরটা পেয়ে গেছেন, তো আপনার কি ভালো লাগতেছে খেলাটা খেলে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগতেছে।
আচ্ছা ঠিক আছে তো চাচা, তাহলে ভালো থাকেন।
আচ্ছা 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 আচ্ছা।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।